স্টিল ওয়ার্ল্ড যশোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ হোসেন আলী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে থাই এসএস গেট, গ্রিলের সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আজকে আমরা মাল ডেলিভারি দিতে চলে আসলাম। তো আমরা এখানে একটা সিঁড়ির রেলিং দেখাচ্ছি। এখানে যে সিঁড়ির রেলিংটা আপনারা আমার পিছনে দেখতেছেন, এটা 2.5 ইঞ্চি পাইপ ব্যবহার করেছে, উপরে 2 ইঞ্চি পাইপ ব্যবহার করেছে, ভিতরে 5/8 পাইপ ব্যবহার করা হয়েছে। স্টিলটেক কোম্পানি অনলি থিকনেসের মালামাল ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের সিম্পলের ভিতরে অল্প টাকা খরচের ভিতরে টোটাল মিলে এই সিঁড়িতে 18,000 টাকা খরচ হয়েছে। আপনারা চাইলে দেশের যে কোনো 400 টাকা করে পার স্কোয়ার ফিটে সিঁড়িটি আমরা নিয়েছি। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের ওয়ার্কশপ ঠিকানা যশোর জেলা, মনিরামপুর থানা, ঢাকুরিয়া বাজার। আমাদের ওয়ার্কশপের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে, স্টিল ওয়ার্ল্ড যশোর দিয়ে সার্চ দিলেই আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারবেন। এবং এখানে দেখেন আমরা কি সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করছি। এখানে চক পাউডার মারা হয়েছে ফিনিশিং এর জন্য, পালিশের পর চক পাউডার ব্যবহার করা হয়েছে। তো এখানে যে সিঁড়ি রেলিংটি আপনারা দেখতেছেন, এটা টোটাল মিলে আমরা 18,000 টাকা কমপ্লিট নিয়েছি, 400 টাকা করে পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ হোসেন আলী। আসসালামু আলাইকুম।